অফ হোয়াইট এবং ব্ল্যাক কালারের দুইটা খানদানি ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে। দেখুন, এইটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে গুজরাটি রাজস্থানি ড্রেস এবং এটা হচ্ছে লাক্সারি পার্টি ওয়ার। দুইটা ড্রেসই দেখাবো। তো প্রথমে এই ড্রেসটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসটা এত সুন্দর, দুইটা ড্রেসই আজকে খানদানি থাকবে, প্রত্যেকেরই পছন্দ হবে আজকে যে দুইটা ড্রেস আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে কালো কালারের ড্রেসটা, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এখন অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে ড্রেসটার মধ্যে। এ হচ্ছে নিচের বর্ডারটা, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাইড যে বর্ডারটা আছে বর্ডার লাইনটাতে মিনাকারি কাজ করা। দেখুন অনেক সুন্দর করে হচ্ছে মিনাকারি কাজ করা আছে। আর এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ওয়াও, দেখুন স্লিভস প্লাস নেকের ডিজাইনটা কতটা সুন্দর, আর ভিতরে ইনার অ্যাড করা হয়েছে, মারাত্মক লেভেলের নাইস থাকছে। এটা টোটালি একটা ফোর পিসের সেট, দুইটা হচ্ছে দুই প্রাইজের মধ্যে থাকবে। ড্রেসগুলো দেখাবো এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। সালোয়ার এটা, আর দোপাট্টাটা লাক্সারি শিফন। এটার দোপাট্টাটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইস আমরা আঠারোশো টাকা করে দিব। এই ড্রেসের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে ওই শোরুমে আসলে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারটা, এই ড্রেসটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে গুজরাটি ড্রেস। ওয়াও, এত নাইস! এটা সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, ফুল কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা দেখুন কত সুন্দর করে সুতার কাজগুলো করা হয়েছে, মানে একটা আর্টের ছোঁয়া আছে। স্লিভসের ডিজাইনটাও কিন্তু রাজকীয়। এই হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, সুন্দর করে কাজ করা। নেকের ডিজাইনটা জাস্ট দেখুন, নেক প্লাস স্লিভসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা আর কালোটা হচ্ছে আঠারোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার টাকা অফ হোয়াইটটা। এবং এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে পারে। আর এটা সালোয়ার, সালোয়ারটার পারে কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই দুইটা ড্রেসই কিন্তু অনেক বেশি কিউট। এই হচ্ছে দুইটা ড্রেস থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর থাকবে, দোপাট্টাটার বর্ডারটাও অনেক নাইস থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।